নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো, যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো। তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই সাথী ভিলেজ লাইফের একটি নতুন ব্লগে। দেখো, সকালবেলাতে টুকিটাকি কাজ যেগুলো থাকে সেগুলোকে করে নিয়েছি। এরপরে গতকাল দাদা মুদি বাজারটা মাসকাবারি করে নিয়ে এসেছে, তো সেইগুলোকেই ব্যাগ থেকে লাবানোর ছিল। আর মিলিয়ে মিলিয়ে দেখে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক এনেছে কি না। তো মোটামুটি দেখলাম সব কিছুই নিয়ে এসেছে, শুধু ময়দাটা বাদে। তো দাদাকে জিজ্ঞাসা করাতে দাদা বলছিল বলেছিল, তো হয়তো দোকানদার দিতে ভুলে গিয়েছে। তো আর এই যে তাছাড়া সব কিছুই মোটামুটি এসেছে। এখানে পাঁচটা সাবান আছে, তো পুরো মাসটাই এই সাবানটাতে চলে যাবে। আর সামনে যেহেতু বড়দিন আসছে, সেই জন্য আর কি কেক বানাবো, তার জন্য কিছু টুকিটাকি জিনিস আনতে বলেছিলাম। আর এইদিকে দেখো, এই কৌটোগুলো গতকাল বাড়ির ওপর দিয়ে যাচ্ছিল, তো সেখান থেকেই কিনেছি। কৌটোর কোয়ালিটিটা বেশ মোটামুটি ভালো। জানো তো, এইগুলো যখন এদিক ওদিকে ঘুরতে যাওয়া হয়, আমরা যারা বাইরের খাবার পছন্দ করি না তাদের জন্য খুব ভালো খাবার নিয়ে যেতে। তো এই যে বলেছিলাম কেক বানানোর জন্য বেকিং সোডা, বেকিং পাউডার আর কোকো পাউডার নিয়ে এসেছি, তো সেইগুলোই এই কৌটোটার ভেতরে রেখে দিলাম যাতে খুব সহজেই পায় আর কি। তো তারপরে ওইগুলো গুছিয়ে রাখলাম। আর এই যে এইগুলো আপাতত অন্য ঘরে নিয়ে যেতে হবে। তো তারপরে এই যে সারাদিন পরে সন্ধ্যাবেলাতে আজকে রাতে খাওয়া হবে গরম রুটির সঙ্গে চিকেন কষা। তো মা এইদিকে রান্না শুরু করে দিয়েছে, আমি একটু গুছিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো, আমাদের গ্যাসটা হঠাৎ করেই ফুরিয়ে যাওয়ায় আর যেহেতু আমরা বুক করতে পারিনি এখনও, তো সেই কারণেই এই আর কি কাঁচা উনুনটাতেই মায়ের রান্না করতে হচ্ছে বাধ্যতামূলক। তো চারিদিকটা একটু অগোছালো হয়ে আছে, কি করা যাবে, ওই যে এখন আর যে কোনো উপায় নেই সেই কারণেই। তো উনুনটা এখনও পুরোপুরি শোকায়নি, যার জন্য জালটা একটু কম জ্বলছে। আর এইদিকে মা দেখো উনুনে আর কি মাংসটা রান্না করতে শুরু করে দিয়েছে। শীতের রাতে কষা কষা মাংস আর রুটি একেবারে দারুণ কম্বো। তো এই দেখো এত পরিমাণে ধুয়ো হচ্ছিল যে মা আবার একটু জ্বালানি আনতে গিয়েছিল, আর বড় মা এইদিকে আখাটাকে আর কি ধরানোর চেষ্টা করছিল। তো দুজনে মিলেই আর কি রান্না করছিল। আর এই যে আপাততভাবে এই অবস্থাতেই জালটা খুব ভালো জ্বলে গিয়েছিল। তো দেখতে দেখতে এই যে চিকেনটা রান্নাও হয়েছিল। আর আমার মা বিশেষত রাতে না রান্না বাড়া করতে চায় না, কেন জানি না। মা বলে এই আলোর সমস্যা সেই কারণে। তো এই যে তারপরে রুটিও করতে শুরু করে দিয়েছে। আর মাটির তাওয়াতে রুটিটা খেতে বেশিই ভালো লাগে গ্যাসে ছ্যাঁকার থেকে। এই রুটিটা নাকি একটু মিষ্টি মিষ্টি হয়। সে যাই হোক, মোটামুটি এই যে তারপরে আমরা গুছিয়ে নিয়েছি আর এখন খেতেও বসে পড়েছি রাতের খাবার। রাতের খাবারের মেনু ছিল আগেই তো দেখতে পেলে, এই যে চিকেন কষা আর ছিল মা রুটি। তো চিকেনটা দিয়ে ধোয়া উঠছিল, এই আর কি খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। তারপরে একেবারে তারপরের দিন সকালবেলা, অর্থাৎ এটা ছিল মঙ্গলবারের সকাল। তো এই যে দেখো আমাদের বাড়ির সকলে মিলে আজকে যাচ্ছে একটা জায়গাতে বেড়াতে, আমার জেঠুর বাড়িতে। সেটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। তো আজ বাড়িটা একেবারেই ফাঁকা থাকবে। এইদিকে মা বাবা সকলেই রেডি হয়ে গেছে, ওইদিকে আমন ইয়া সবাই রেডি হয়ে গেছে। তবে এখনও পর্যন্ত গাড়ির ড্রাইভার দাদা আসেনি, সেই কারণেই অপেক্ষা করছিল। আর এই দিকে আমাদের গাছের কুলগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। দুঃখের বিষয়, প্রতিবার আর কি কোনো কোনো বার এই যে সরস্বতী পুজোটা এত এগিয়ে পিছিয়ে পড়ে, যার কারণে পুরোপুরিভাবে কুলটা খেতে পারি না। তবে এবার অনেক আগেই পড়েছে, মনে হচ্ছে কুল খেতে পারবো। তো আমি যেহেতু বোঝা শিখে আর কোনো দিনও পুজোর আগে কুল খাইনি। তো যাই হোক, এইদিকে দেখো ড্রাইভার দাদা এক কাণ্ড ঘটিয়ে ফেলেছে। আসলে এই দাদা তার নতুন আসছে, সেই কারণে আমাদের বাড়ি চিনতে না পেরে ওই যে অনেকটা দূরে এগিয়ে গিয়েছে। আর ওরাও সকলে দাঁড়িয়ে থাকতে থাকতে রাস্তাতে উঠে এসেছে, বেশ অনেকটা দূরে গাড়িটা এগিয়ে গেছে। দাদা যেত, তবে দাদার একটু কাজ পড়ে গিয়েছে, সেই কারণে বৌদি, ইয়াস, মা বাবা যাচ্ছে। আর আমি বড় মা আর জেঠু বাড়িতেই থাকবো। বাড়িটা আজকে একেবারে পুরোই ফাঁকা। ওইদিকে আমাদের অনুসোনাও গিয়েছে তার মাসি বাড়িতে। তো বাড়ি ভর্তি গম গম লোক, তখন যখন আর কি এদিকে ওদিকে চলে যায় তখন না ভীষণ খারাপ লাগে। সে যাই হোক, কী আর করা যাবে, ওরা তো আবার একটু পরেই আর কি ফিরে আসবে। তো সেখানে যাচ্ছে অনুষ্ঠান বাড়িতে, তো ওদেরকে টাটা বাই বাই করে দিয়ে আমি চলে এসেছিলাম। তার আগেই আমার কাজ হয়ে গিয়েছিল, পরে স্নান করে এই দিকে আমি ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি। আর ব্যাস, এখন আর কোনো কাজ নেই, একটু পরে আর কি খাওয়া দাওয়া করব। তো দেখো আর কি বলেছিলাম একটু আগেই যে গুছিয়েছি ঘরটা, সেটা কে বলবে, মোছা আর কি ঝাড়া ঘরটাকে এই যে আমার দাদা এতটা পরিমাণে অগোছালো করে দিয়েছে। তো আমি জানি যে যাদের আর কি দাদা আছে তারা সকলেই এই কাজটা করে, আর বাকি দায়িত্বটা এসে পড়ে বোনের ওপরে। এই যে যাবে একটা জায়গাতে একটা জামা বার করলেই হয়ে যায়, সেখানে দেখো এতগুলো জামা আর কি বার করে নিয়েছে। এইটা ছেড়ে ওইটা একবার পরে, তো ওইটা ছেড়ে ওইটা, নয় নয় করে এখানে মোট চারটে পাঁচটা জামাকে এইভাবে ট্রায়াল দিয়েছে। তো এরকমটা প্রত্যেক দিনই আমার গোছাতে হয় এক দেড় ঘন্টার মধ্যে, আবার যে কে সেই করে ফেলে, কী আর করব বলুন, এইভাবেই আর কি আমার কেটে যাচ্ছে সময়। তো এই যে ঘরটাকে এত পরিমাণে অগোছালো করে রেখেছে, সেইটাকেই আর কি আবার গোছাতে চলে এসেছি। আর জামাগুলোকে আবার আরেকটু ভালো করে রেখে দিচ্ছি, না হলে আবার যখন পরতে যাবে কোনটা কোথায় থাকবে পাবে না, তখন আরেকটা কাণ্ড হবে। তো এই যে সবগুলোকে আর কি গুছিয়ে সুন্দর করে ব্যাগটার মধ্যে ভরে রাখছি। যতক্ষণ না গুছিয়ে উঠতে পারছি আমারও আর কি দমটা বন্ধ হয়ে আসার উপক্রম হয়েছে। তো এই যে এলোমেলো ভাবটা একেবারেই ভালো লাগে না। তো এই যে জামা কাপড় সরিয়ে এখন বিছানাটাকে আরেকটু আর কি ঠিক করে নেব। তো তারপরে পাশের ঘরে যাব, পাশের ঘরেরও দেখলাম আর কি সেই একই সেম অবস্থা। তো এই ঘরে দাদা থাকে, তো দেখো এখানে একটা জামা ঝুলছে, তো ওখানে আরেকটা, সেই সঙ্গে হয়েছে আমাদের আয়ুষও, ও একেবারে কাকার সঙ্গে পাল্লা দিয়ে এলোমেলো করতে পারে। তো এই যে আলনাটাকে কি অবস্থা করে রেখেছে, আর এতগুলো জামা কাপড় আর কি এদিকে ওদিকে ছেটানো ছিল, সেগুলোকে আগে এই বাক্সটার ওপরে রেখেছি, এখন আর কি ভাঁজ করে এখানে রাখবো। তো ভেবেছিলাম এখন আর হয়তো কোনো কাজ নেই, তবে এসে দেখি কাজের আর অভাব নেই। এই যে সারাদিন জামা কাপড় গোছানো, ঘর মোছা, ঠাকুর পুজো দেওয়া, এই তিনটে চারটে কাজ করতেই আমার সারা দিনটা কেটে যায়। তারপরে তো একটু টুকিটাকি পড়াশুনো থাকে। তো এই যে এইভাবেই কেটে গিয়েছিল। আর বাড়িতে যেহেতু কেউ নেই, বাড়িটা পুরো ফাঁকা, বড় মা রান্না করেছিল সেটা খাওয়া দাওয়া করে এখন বিকালবেলাতে এই যে আমি আর বড় মা এখানে বসে বসে গল্প করছিলাম। তো বড় মা এখানে আবার এই যে কিছু ধান ধান আর কি এলোমেলো হয়ে আছে, এবার আর গরু দিয়ে আর কি ঘোরানো হয়নি, সেই কারণে বড় মা এগুলোকে পিটিয়ে পিটিয়ে নিচে আর কি ঝরানোর চেষ্টা করছিল। তো দুজনে মিলে গল্প করছিলাম এইভাবেই আর কি বিকালটা। আর বড়মা বলছিল বাড়িটা পুরো শান্ত হয়ে আছে আজকে আমাদের। তো বড়মা কাজ করছে আর আমি এখানে বসে মন্দিরের পাশে গল্প করছি। এখনও মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়নি আমাদের। তো এই যে সব কিছু মিলিয়ে এইভাবে ব্লগটি সাজিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগিরই একটি নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য আসি। আর ভালো লাগলে একটি লাইক।